আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রসুল মেরাজ দান করেছেন। বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্ত আকাশ, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহর রসুল জান্নাত দেখেছেন, আল্লাহর রসুল জাহান্নাম দেখেছেন, আল্লাহর সাথে কথোপকথন করেছেন। এক রাত্রের মধ্যে আবার তিনি মক্কায় ফিরে এসেছেন। এই সর্বশ্রেষ্ঠ মুজিজার মধ্যে দ্বিতীয় মুজিজা হইল আল্লাহর রসুলের মেরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রসুলের মেরাজের ঘটনাকে কেন্দ্র করে সূরাতু বানী ইসরাঈলের 1 নম্বর আয়াত নাযিল করেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্রময় সেই সত্তা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, যে তার বান্দাকে, আব্দুন তার বান্দাকে, তার দাসকে, গোলামকে রাত্রিবেলা সফর করাইছেন মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আল্লাহর রসুল বলেন, আমি আমার ঘরে, আরেক riwayate আছে আমার চাচাতো বোন উম্মে হানির ঘরে আমি ঘুমন্ত ছিলাম। এরপর আমি সজাগ হয়ে দেখলাম আমার ঘরের ছাদ ফাঁকা করে দুইজন ফেরেশতা আমাকে ঘুম থেকে জাগ্রত করলেন। ঘুম থেকে জাগ্রত করার পর তারা উঠায়া আমাকে বাইতুল্লাহ শরীফে নিয়ে গেলেন। তারা ইচ্ছা করলে দরজা দিয়েও আসতে পারতেন, জানালা দিয়েও আসতে পারতেন, কিন্তু ছাদ ফাঁকা করে আল্লাহর রসুলকে জানায় দিলেন, আজকে এমন একটা ঘটনা ঘটবে যেই ঘটনা সাধারণ কোনো ঘটনা না, যেই ঘটনা কোনো সাধারণ ঘটনা না। আজকে এমন একটা ঘটনা ঘটবে যেই ঘটনা হলো বিস্ময়কর ঘটনা। আল্লাহর রসুল বলেন, আমাকে বাইতুল্লাহ শরীফে নিয়ে বসাইলেন হযরত জিবরাইল এবং হযরত মিকাইল। আরেক riwayate আছে তিনজন ফেরেশতা, হযরত মিকাইল আলাইহিস সালাম। এরপর আমাকে হাতিমে কাবার মধ্যে বসাইলেন হেলান দিয়া। আমি তখনও ঝিমাইতেছিলাম ঘুমের মধ্যে।
এরপর জিব্রাইল আমিন জমজম থেকে একটা পাত্রভর্তি পানি আনলেন, যেই পাত্রটা ছিল ঈমান এবং হিকমতপূর্ণ। আমি আল্লাহর রসুলের কলবটাকে বিদীর্ণ কইরা, আমি আল্লাহর রসুলের সিনাটাকে চাক কইরা আমার কলবটা বের করলেন। আমার কলবটাকে বের কইরা ওই যে জমজমের পানি আছে, জমজমের পানি দ্বারা কলবটাকে সুন্দরভাবে ধৌত করলেন, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় সাক্ষ্যে সদর, আর ডাক্তারি বিদ্যায় বলা হয় ওপেন হার্ট সার্জারি। বর্তমান যুগে ওপেন হার্ট সার্জারি করে, ওই হার্টের সার্জারি করে এটা কোথা থেকে পাইল? বিজ্ঞান গবেষণা কইরা দেখছে আমার আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার নয়, দুইবার তিনবার তাফসীরের কিতাবের মধ্যে আসছে, সিরাতের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর রসুলকে তিন তিনবার সাক্ষ্যে সদর করা হয়, ওপেন হার্ট সার্জারি করা হয়। আল্লাহর রসুল যখন ছোট ছিলেন তখন ওপেন হার্ট সার্জারি করা হয়। আল্লাহর রসুল যখন যৌবনে পদার্পণ করেন তখন ওপেন হার্ট সার্জারি করা হয়। আল্লাহর রসুলকে যখন মেরাজ করাবেন তখন ওপেন হার্ট সার্জারি করা হয়। বুকটাকে চিরলেন, চিরা কলবটাকে বের করলেন, কলবটাকে বের কইরা ওই যে জমজমের পানি ঈমান এবং হিকমতপূর্ণ, এই জমজমের পানি দ্বারা কলবটাকে সুন্দরভাবে ধুইলেন। কেন ধুইলেন, কেন ধুইলেন? মুফাসসিরিন কেরাম বলেন, আজকে এমন একটা ঘটনা ঘটবে যেই ঘটনা কোনো মানুষের দ্বারা সম্ভব না। এমন একটা জগতে আরোহণ করবে, এমন একটা জগতের মধ্যে সফর করবে, এই জগতের মধ্যে কোনো মানুষ সফর করা সম্ভব না। আমি তো কোনো মানুষকে এমনভাবে বানাই নাই, আমি তো কোনো মানুষের কলবটাকে এমনভাবে মজবুত করি নাই। আমার নবী বিশ্ব নবী আমার কাছে নিয়ে আসবো, এমনভাবে কলবটাকে ধুইলাম, এই কলবের মধ্যে একটা অলৌকিক শক্তি, আধ্যাত্মিক শক্তি দিয়ে দিলাম, যাতে উপরের জগতের পরিবেশ আমার নবীর জন্য সহনীয় হয়ে যায়। সুবহানাল্লাহ। কয় এমন একটা ঘটনা ঘটবে, এমন ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীর বুকে পাঠাইলেন, এমন ঘটনা ঘটাইলেন। হযরত আদম আলাইহিস সালামকে এরকম মেরাজ দান করেন নাই, হযরত নূহ আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত দাউদ আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত সুলাইমান আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত ইউনুস আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত ইসহাক আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত ইয়াকুব আলাইহিস সালামকে দান করেন নাই, হযরত ঈসা আলাইহিস সালামকে দান করেন নাই। এমন একটা মুজিজা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান কইরা জানায় দিলেন, আমি এমন একজন মানুষকে তোমাদের মাঝে প্রেরণ করলাম যে মানুষ হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। ঠিক কিনা?
আমার হাবিবকে আমি পাঠাইলাম জগতের জন্য রহমত স্বরূপ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পেয়ারে হাবিবকে, পেয়ারে বন্ধুকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। তো হযরত জিব্রাইল আমিন আল্লাহর রসুলের কলবটাকে আবার বুকের মধ্যে বইরা আবার বুকটাকে একটু হাত দিয়ে স্পর্শ কইরা দিলেন, আবার আগের মতো হয়ে গেল। এবার আল্লাহর রসুল বলেন, আমার সামনে একটা প্রাণী আনা হলো। ওয়াহুয়া দাব্বাতুন আবিয়াদু উতিতু বিল বুরাক, আমার সামনে একটা বুরাক নামক একটা প্রাণী আনা হইল। হুয়া দাব্বাতুন আবিয়াদু তাইল ফাওকাল হিমারি দুনাল বাগলি, বুখারী শরীফের riwaya। এমন একটা প্রাণী আনা হইল যে প্রাণীটার কালার হইল সাদা, যে প্রাণীটা গাদার চাইতে বড়, গাদার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট, এমন একটা প্রাণী আনা হইল। এদা ও হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, তার গতি এতটুকু, দৃষ্টির সীমা যেখানে পড়ে সেখানে হলো তার এক একটা কদম। সুবহানাল্লাহ। বুরাককে কেন বুরাক নামকরণ করা হইল? বুরাক শব্দটা বারকুন থেকে এসেছে। বারকুন অর্থ হইল বিজলি, বিদ্যুৎ। এই বিদ্যুৎ যেমন প্রতি সেকেন্ডে 1,68,000 মাইল অতিক্রম করে, ঠিক তদ্রূপভাবে আল্লাহর রসুলের সামনে এমন একটা প্রাণী আনা হইল যেই প্রাণীটা এত দ্রুত গতিতে ভ্রমণ করতে পারে যা মানুষ কখনো কল্পনা করতে পারে না। কই বুরাকটাকে যখন আনা হইল, আমি তখন বুরাকের উপরে উঠব। এই মুহূর্তে বুরাকটা একটু নড়াচড়া করতে লাগলো। তিরমিজি শরীফের রেওয়ায়া, বুরাক নড়াচড়া করে, তখন জিব্রাইল আমিন একটা ধমক দিল, বুরাক নড়াচড়া করতেছিস, তুই জানস আজকে তোর পিঠে কে উঠবে? আজকে তোর পিঠে এমন একজন মানুষ উঠবে যে মানব হলেন সর্বশ্রেষ্ঠ মানব। জিব্রাইলের ধমক খাইয়া বুরাক একেবারে গরমাক্ত হয়ে গেল, টপ টপ কইরা শরীর থেকে গাম ঝরতেছে। আল্লাহর রসুল তখন বুরাকের মধ্যে ওঠেন, জিব্রাইল আমিন সামনে বসলেন, আল্লাহর রসুল মাঝখানে বসলেন, এরপরে আরেকজন ফেরেশতা বসলেন। এই বুরাক নিয়ে যখন আস্তে আস্তে উঠে, আস্তে আস্তে উঠার সময় বুরাকের পা গুলো তার পেটের সাথে মিলায় নেয়।
কিছুক্ষণ পর যাওয়ার পরে জিব্রাইল আমিন দেখলেন। জিব্রাইল আমিন বললেন, এই জায়গার মধ্যে নামুন। একটা সাদা পাহাড়, হঠাৎ একটা সাদা পাহাড় দেখতে পেলেন। সাদা পাহাড়ের মধ্যে আল্লাহ রসুলকে বলেন, আপনি এখানে নামেন, নাইমা 2 রাকাত নামাজ পড়েন। সল্লি হুনা কারকাতাইন, এইখানে আপনি 2 রাকাত নামাজ পড়েন। আল্লাহ রসুল নাইমা এই জায়গার মধ্যে 2 রাকাত নামাজ পড়লেন। এবার জিব্রাইল আমিনকে পেয়ারে নবী বিশ্ব নবী জিজ্ঞাসা করে, এটা কোন জায়গা জিবরিল? জিব্রাইল আমিন উত্তর দেয়, এই জায়গাটার নাম হলো ইয়াসরিব, এই জায়গাটার নাম হলো ইয়াসরিব। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইশারার মধ্যে জানায় যায়, কিছুদিন পরে এই ইয়াসরিব নামক জায়গাটা আপনি মক্কা থেকে যখন ইয়াসরিব নামক জায়গায় আসবেন, আপনি রসুলের আগমনের কারণে এই শহরের নাম হয়ে যাবে মদিনাতুর রসুল। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, সেই জায়গা থেকে ওইটা 2 রাকাত নামাজ পড়া আবার চলতে থাকলাম, চলতে থাকলাম। কিছু দূর যাওয়ার পরে দেখলাম আরেকটা জায়গা, সেখানে গিয়া বলে, এখানে আপনি নামুন, 2 রাকাত নামাজ পড়ুন। সল্লি হুনাকা রাকাতাইন, ও মুহাম্মদ আপনি এই জায়গায় নাইমা 2 রাকাত নামাজ পড়েন। আমি আল্লাহর নবী 2 রাকাত নামাজ পড়লাম। 2 রাকাত নামাজ পড়ে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল আমিন এটা কোন জায়গা? জিব্রাইল আমিন উত্তর দেয়, এইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল পন্থায় বাবা ছাড়া একটা সন্তান দান করলেন। সেই সন্তানের যে একটা সন্তান দান করলেন, সেই সন্তানের নাম ছিল ঈসা আলাইহিস সালাম। এই জায়গার মধ্যে ঈসা আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর রসুল বলেন, সেই জায়গা থেকে নিয়ে আবার আমাকে সেখানে নিয়ে যায়, বুরাক দিয়ে আমি চড়তে থাকি। আবার যাওয়ার সময় একটা লোক, বৃদ্ধ লোক আমাকে ডাক দেয়, বৃদ্ধ লোক আমাকে ডাকে। জিব্রাইল আমিন বলেন, এই লোকের ডাকে আপনি সাড়া দিবেন না, এই লোক ডাকতেছে, এই লোকের ডাকে আপনি সাড়া দিবেন না। আমি আরেকটু সামনে অগ্রসর হইলাম, আরেকটু সামনে অগ্রসর হইলাম, তখন একটা বৃদ্ধা মহিলাকে দেখতে পেলাম। আরেকটু সামনে অগ্রসর হইলাম, ওই বৃদ্ধা মহিলাটাও সুন্দরী, আরেকটা সুন্দরী মহিলাকে দেখতে পাইলাম। ওই সুন্দরী মহিলাটা আমাকে ডাকতেছে। এরপর জিব্রাইল আমিন বলে, আপনি এই সুন্দরী মহিলার ডাকেও সাড়া দিবেন না। আল্লাহর রসুল এই সুন্দরী মহিলার ডাকেও সাড়া দিলেন না। এবার জিব্রাইল আমিন বলেন, শুনেন শুনেন শুনেন, ওই যে প্রথমে যে বুড়া লোকটা আপনাকে ডাক দিয়েছিল, আপনি তার ডাকে সাড়া না দিয়ে ভালো কাজ করেছেন। ওই বুড়া লোকটা হইল, বৃদ্ধ লোকটা হইল শয়তান। আল্লাহ রসুল এখানে আমাদেরকে জানায় দিলেন, ও আমার উম্মতেরা, শয়তান তোমাদেরকে ডাকবে, আহ্বান করবে, শয়তান তোমাদেরকে ডাকবে, আহ্বান করবে, শয়তান তোমাদেরকে দুনিয়া আকৃষ্ট করবে। না দিয়ে ভালো করছেন। এই বড় লোকটা হলো শয়তান।
এখান থেকে আমাদের শিক্ষা হলো শয়তানের ডাকে সাড়া দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও আমার বান্দারা, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এবার জিব্রাইল আমিন বলেন, ওই যে বৃদ্ধা মহিলাটা দেখতেছেন, এই বৃদ্ধা মহিলাটা হইল বান্দার বদ আমল। বদ আমলের অবস্থা হইল একেবারে যত দিন যা তত আরো জীর্ণ শীর্ণ হয়ে যা। এরপর বলেন, সুন্দরী রমণী আপনাকে ডাক দিছেন, তার ডাকে সাড়া না দিয়ে আপনি ভালো করছেন। ও মুহাম্মদ, আপনি যদি এই রমণীর ডাকে সাড়া দিতেন তাহলে আপনার সকল উম্মত নারী লোভী হইয়া যাইত। আল্লাহর এক দল বান্দাকে পাওয়া যা, নারীর সামনে হাইটা যা, নারীদের দিকে তাকায় না, নারী যেভাবে যাক না কেন তার দিকে নজর দেয় না, যতবার যা ততবারই চোখ নিচু কইরা রাখে, চোখের পলকটাকে ফালায় রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিনও এই 3.5 হাত বডির মধ্যে দুইটা অঙ্গকে এমন অঙ্গ দান করলেন, এই অঙ্গ যত বেশি নাড়া কোনো ক্লান্ত হয় না, এই অঙ্গ ব্যথা পায় না, এই অঙ্গ ব্যথিত হয় না, এই অঙ্গ ক্লান্ত হয় না। আমার হাতটাকে যদি আমি নাড়াই, এক সময় আমার হাতটা ব্যথা হয়ে যাবে, আমার পাটাকে যদি আমি নাড়াই আমার পাটা ব্যথা হয়ে যাবে, আমার ঘাড়টাকে আমি যদি ঘোরাই আমার ঘাড়টা এক সময় ব্যথা হয়ে যাবে। কিন্তু আল্লাহ আমাদের চোখের উপরে একটা আবরণ দিয়া দিলেন, এই আবরণ যত আমি নাড়াই এরপরেও আমার আবরণ, আমার চোখের পলক কখনো ব্যথা করে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করে দিলেন, তোমার সামনে যতবার বেগানা নারী পড়বে, যতবার তোমার সামনে হারাম জিনিস পড়বে, ততবার বান্দা তুমি তোমার চোখটাকে বন্ধ করে দেবে। আরেকটা অঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, নাড়ানোর কারণে সেটা ব্যথিত হয় না, সেটা ক্লান্ত হয় না, সেটা হইল জিহ্বা। জিহ্বা মানুষের জবান, এই জবানটাকে যত বেশি নাড়া এর পরেও ব্যথা করে না। কেন ব্যথা করে না? আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে জবান দিলাম, বান্দা যখন বৈশা থাকবে তখন আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহর জিকির করবে, আল্লাহ আল্লাহ। বান্দা যখন দাঁড়ায় থাকবে তখন আমি আল্লাহর জিকির করবে, বান্দা যখন হাইটা যাবে তখন আমি আল্লাহর জিকির করবে। জিকির করতে করতে যদি এই জবানটা যদি ব্যথা করে তাহলে তো বান্দা এক সময় ক্লান্ত হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ এমন দুইটা অঙ্গকে দান করলাম, যে অঙ্গ দুইটা নাড়ানোর কারণে কখনো ব্যথা করে না, ঠিক কিনা?
এবার আল্লাহর নবীকে নিয়ে জিব্রাইল আমিন আবার সামনে চলতে লাগলেন। সামনে চলতে চলতে গিয়া দেখেন এক দল লোক আর এক দল লোকের পাথর দ্বারা মাথাকে চূর্ণ বিচূর্ণ করেছে, চূর্ণ বিচূর্ণ করছে, এমনভাবে পাথর নিক্ষেপ করছে মস্তক একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। ওই পাথরগুলো আবার কুড়াতে যা, কুড়াতে আনতে আনতে আবার মাথাটা ভালো হয়ে যা, আর একটু সামনে চলে, আর একটু সামনে চলে গিয়া দেখে এক দল উলঙ্গ নারী পুরুষ একটা গর্তের মধ্যে, আগুনের গর্তের মধ্যে ধাউ ধাউ করে জ্বলতেছে। ওই যে আগুনের গর্তের আগুন যখন উপর দিকে উঠে, ওই উলঙ্গ নারী পুরুষগুলো উপর দিকে উঠতে থাকে। আগুন যখন আবার নিচে নামে, আবার উলঙ্গ নারী পুরুষগুলো নিচে নামতে থাকে। আর একটু সামনে অগ্রসর হয়, অগ্রসর হইরা গিয়া দেখে এক দল লোকের নখগুলো তামার নখ, বিশাল লম্বা নখ, এই নখ দ্বারা তাদের চেহারাকে কত বিক্ষত করছে। আর একটু সামনে অগ্রসর হইয়া গিয়া দেখে এক লোক একটা বোঝা বহন করতেছে, বোঝাটা ভারী হওয়ার কারণে নিচে নামাইতেছে, আবার কিছু লাকড়ি দ্বারা আবার বোঝাটাকে ভারী করতেছে, আবার মাথায় নেয়, আবার নিচে নামা, আবার লাকড়ি দ্বারা বোঝাটাকে ভারী করে, ভারী করতেই থাকে করতেই থাকে। আরেকটু সামনে অগ্রসর হলেন, অগ্রসর হইলে গিয়া দেখলেন এক লোকের করাতকে করাত দিয়া গাল কর্তন করছে, এদিকে আসতে দেরি, আগের গাল ভালো হইতে দেরি নাই, আবার কাটতে থাকে, আবার ভালো হইতে দেরি নাই, এইভাবে কাটতেই থাকে কাটতেই থাকে। আর একটু সামনে অগ্রসর হইলেন, অগ্রসর হইয়া গিয়া দেখেন এক লোক রক্তের নদীতে হাবুডুবু খাইতেছে, রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। তীর থেকে একটা লোক পাথর নিক্ষেপ করে, যখন এই লোকটা তীরের কাছে আসে আবার পাথর নিক্ষেপ করে, আবার মাঝখানে চলে যা, আবার আসে, আবার করে। এবার জিব্রাইল আমিন বলেন, শুনুন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন এগুলোর কারণ কি? ওই যে আপনি দেখেছিলেন একদল উলঙ্গ নারী পুরুষ, এরা একটা আগুনের গর্তের মধ্যে ধাউ ধাউ করে জ্বলতেছে, এরা হইল জিনা এবং ব্যভিচারী উলঙ্গ নারী পুরুষ। তারা জিনা করার কারণে, ব্যভিচার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দান করলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন কতদিন এই শাস্তি ভোগ করব? কইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তারা এই ব্যভিচারী জিনাকারী নারী পুরুষগুলো দাও দাও করে আগুনের মধ্যে জ্বলতে থাকবে। এবার আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আরেক দল লোককে যে দেখলাম তারা এই তামার নখ দ্বারা নিজের চেহারাকে ক্ষত বিক্ষত করেছে, এরা কারা? কয় এরা মানুষের গীবত করত, এরা মানুষের পরনিন্দা করত। কয় না না না, এরা মানুষের সাথে পরকিয়া করত, যে নিজের ঘরের বউ রাইখা অন্যের বউয়ের সাথে এরা জিনা করত, নিজের স্বামীকে রাইখা অন্যের স্বামীর সাথে এরা জিনা করত। এই জিনা করার কারণে তাদের নখগুলো তামার মতো লম্বা, তাদের চেহারাকে তারা ক্ষতবিক্ষত করছে।
আরেকদল লোককে দেখলাম এরা ভালো গোশত রাইখা তারা খারাপ গোশত ভক্ষণ করছে, এরা কারা? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলে বলেন, জিব্রাইল আমিন বলেন, ও মুহাম্মদ শুনেন, এরা হইল লোক যারা মানুষের গীবত করত, যারা মানুষের উপর নিন্দা করত, যারা মানুষের সমালোচনা করত। আমাদের সমাজে এমন আছে, সুযোগ পাইলেই সমালোচনা, সুযোগ পাইলেই একজন আরেকজনের পিছনে লাইগা যায়। প্রত্যেকটা মোড়ের মধ্যে চায়ের দোকানেও গীবত, দুইজন বসলো সেখানেও গীবত, চারজন বসলো সেখানেও গীবত। শুধু তাই না, মসজিদের মধ্যে আসছেন নামাজ পড়তে, সেখানেও গীবত খুইলা বসে, ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়ালা তাজাসসাসু, অন্যের দোষ খুঁজে বেড়ায়ও না, অন্যের সমালোচনা করো না। ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, সূরাতুজ জারিয়াতের 12 নম্বর আয়াত, একে অপরের তোমরা গীবত করো না। ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখি, তোমরা কি পছন্দ করো তোমার ভাইয়ের গোশত ভক্ষণ করতে? এটা তো তোমরা পছন্দ করো না। ফাকারিহতুমু, ও আমার বান্দারা, যদি তোমরা তোমাদের ভাইয়ের গোশত ভক্ষণ করতে অপছন্দ করো, তাহলে আমি আল্লাহকে ভয় করো। আত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। অতীতে তুমি গীবত করছো, এই গীবতের জন্য তুমি ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আমি আল্লাহ তুমি বান্দার তওবা কবুলকারী। গীবত কইরো না। এবার আল্লাহর নবীকে বলে, জিব্রাইল আমিন জিজ্ঞাসা করে, জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলে বলে, ওই যে একটা লোককে দেখলাম যে রক্তের নদীতে হাবুডুবু খাইতেছে, এই লোকের কি অপরাধ ছিল? কোন অপরাধের কারণে এই লোক রক্তের নদীতে হাবুডুবু খাইতেছে? আল্লাহর নবীকে জিব্রাইল আমিন উত্তর দেয়, এই লোকটা দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় সুদ খাইতো, সুদ খুরের শাস্তি তাই এটা এই শাস্তি। আল্লাহর রসুলকে বলে, এই সুদ খাওয়ার কারণে তাকে রক্তের নদীতে হাবুডুবু খেতে হচ্ছে। আল্লাহর নবী বলে, কতদিন পর্যন্ত, কতদিন পর্যন্ত এভাবে তার শাস্তি হবে? উত্তর দেয়, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার এই শাস্তি ভোগ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও আমার ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এক আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। সমস্ত ক্ষমতা আমি আল্লাহর হাতে, আমি যা বলি তাই হয়ে যা, আমি যা কিছু এরাদা করি তাই হয়ে যা, আমি তো কোন ফায়াকুন হও হয়ে যা। আমি ইচ্ছা করলে তোমাকে ক্ষমা করতে পারি, ইচ্ছা করলে আমি তোমাকে শাস্তি দিতে পারি। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইচ্ছা করলে আমি তোমাকে সম্মান দিতে পারি, ইচ্ছা করলে আমি বান্দা তোমাকেও সম্মান করতে পারি। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ আমি আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহর নবীকে বলে, ওই যে তারা সুদ খাইতো, এই সুদ খাওয়ার কারণে তাদের এই শাস্তি রক্তের নদীতে হাবুডুবু খাইতেছে। এবার বলে আরেকটা লোককে দেখলাম, এই লোকটা একটা বোঝা বহন করছে, আবার মাথা থেকে বোঝাটাকে নামাইছে, নামায়া কই বোঝাটাকে হালকা করবে, হালকা না কইরা আবার সে বোঝার মধ্যে আবার লাকড়ি ভরতেছে, লাকড়ি বইলে আবার বোঝা বহন করতেছে, বোঝা ভারী করতেছে। এই লোকের কি অপরাধ, কি শাস্তি? এবার আল্লাহর নবীকে জিব্রাইল আমিন উত্তর দেয়, এই লোকটা হইল মানুষের হক নষ্ট করে, এই লোকটা মানুষের টাকা মেরে খেয়েছে, এই লোকটা মানুষের হক নষ্ট করেছে, এই লোকটা মানুষের উপর জুলুম করেছে। মানুষের হক নষ্ট করার কারণে, মানুষের উপর জুলুম করার কারণে যত দিন যাচ্ছে ওই মাজলুম ব্যক্তিটা জালেমের জন্য বদদোয়া করে, যার হক নষ্ট করছে ওই লোকটা তার জন্য বদদোয়া করে, যত বদদোয়া করে তত তার গুনার বোঝা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এই গুনাহ বাড়ার কারণে তার লাকড়ির বোঝাও বেশি ভারী হচ্ছে। এইভাবে আল্লাহর নবীকে একের পর এক শাস্তি দেখায় আমাদের জন্য সতর্কবাণী যে সুদ খাওয়া যাবে না, আমাদের জন্য সতর্কবাণী জিনা করা যাবে না, আমাদের জন্য সতর্কবাণী পরকীয়া করা যাবে না, নিজের ঘরে হালাল স্ত্রী রাইখা অন্য বেগানা নারীর প্রতি তাকানো যাবে না, আমাদের জন্য শিক্ষা হইল অন্যের হক নষ্ট করা যাবে না, আমাদের জন্য শিক্ষা হইল জুলুম করা যাবে না। এইভাবে আল্লাহর নবীকে বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়ার পথে এই ঘটনাগুলি জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক কইরা দেখায়া দিলেন। সুবহানাল্লাহ।
তো মাত্র শুরু বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। এরপরে বাইতুল মুকাদ্দাসে গিয়া সমস্ত নবীদেরকে একত্র করে আল্লাহর রসুল 2 রাকাত নামাজ পড়লেন। সেখান থেকে নিয়ে ঊর্ধ্ব জগতে গমন, এক লম্বা আলোচনা। এই পুরো আলোচনা যদি করতে যায় মিনিমাম 1.5 ঘন্টা সময় লাগবে। সেই সময় তো আর আমাদের নাই, নামাজের সময় নিকটবর্তী। তো যে আলোচনা করলাম, এই আলোচনাগুলোর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ।